তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক।
এই যে আমাদের ঘরে সবকটা বউ, পাঁচটা বউ। চিকেন পকোড়া দিয়ে ছোট বোনের এখন ফটো তুলছি।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা তো দেখেইছো, গেছিলাম দুপুরবেলাতে যে কাকুটার বিয়ে হয়েছে ওদের বাড়িতে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম, কারণ পার্লার থেকে লোকে এসেছিলো সাজানোর জন্য। তো এসেই দেখো বাড়িতে আমার কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, তারপরেই কিন্তু হেয়ার স্টাইল যেটা করব বলেই দিয়েছিলাম আগে, তো সেটাই এখন শুরু করে দিয়েছে। সাইডে ছিল আমার বোন, তো ওদের সঙ্গেই কিন্তু গল্প করছিলাম। তো কেমনভাবে সাজায় সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই ভালো করে বুঝতে পারবে। তো কেমনভাবে এনজয় করি Reception party তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
আমার না ঘুম পাচ্ছে বিশাল। এই যে দেখো এক সাইড হয়েছে আর এক সাইডে কী সব করছে। আমাকে আজকে যে কি সাজাবে ভাবছি।
কি সব করছে
আমি বলেছি তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই সাজাও। দেখা দাও,
বলছে যে দুর্গা ঠাকুর সাজাবে। আমি ভাবছি আমাদের এইদিকে যে পুজো হবে মূর্তির থেকে কিনে বসিয়ে দিবে।
দেখো চুলটা দেখা, পুরো একদম চাউমিন চাউমিন হয়ে গেছে।
ম্যাগি ম্যাগি, এটাকে চাউমিন বলে না, এগুলো ম্যাগি হয়।
ম্যাগি
ঋষি বলবে তাহলে আমি খাবো, ম্যাগি খাবো।
বন্ধ কর।
ও গছি সীতাহার কেটে রাখছো?
সীতাহার তুমি জানো, আমি জানি না।
সে কৌটায় আছে, লাল কৌটায় আছে, লালটায় আছে, লালটায়।
আরে কালকে যে খুলি কি দিলু, খুলি কি রাখলো না কালকে?
গয়নাগাটি এখন করছি।
হ্যাঁ,
কি?
ভিডিও করো।
হুম, তুমি পেলে তো তোমার কি ওই আংটিটা পরবো নি?
বোনেটা বলবো
হ্যাঁ আছে।
আমি তাহলে তোর আংটিটা পরবো, আমাকে বার কি
দেখো 1 ঘন্টা ধরে বসে আছি, হেয়ারে কি সব যে করছে এখনো কমপ্লিট হয়নি। দেখা পেছনটা,
পুরো সাপের মতন হয়ে গেছে।
পেছনটা দেখা।
এই চলছে, এখনো কমপ্লিট হয়নি। তারপরে তার হবে, তারপরে তার হবে দিলে তারপরে মেকআপ শুরু হবে।
তো এই যে দেখো হেয়ারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখনো মেকআপ হয়নি, মেকআপ একটু বাদেই হবে।
আর দরকার নেই।
তো দেখো এখন এই যে হেয়ার কমপ্লিট হয়ে গেছে, সাজগোজ শুরু।
এরপরে আমি বসবো, শুরু করছি গো।
কই বাবা কোনো
কোনো কইবই তো।
কি হয়ে তুই কইবি তো?
তো এই যে দেখো আমার দিদি এখন ফ্যানের হাওয়া খাচ্ছে, এসি চলছে তবুও তার ফ্যানের হাওয়া দরকার।
স্মাইল লাইন পড়ে আছে।
মেকআপ এখন মাঝপথে, এই শুকনো হয়ে গেছে।
ভালো লাগছে। পেশেন্ট এখনো কমপ্লিট হয়নি।
এটা অনেকদিন। আরে আমার সে কানের মানে বোনকে সেটা দিতে পারে, তার কানের এটা দিতে পারে।
টানাগুলা
হুম,
বোন এখন বসে পড়েছে সাজগোজ করতে।
তোমার ভাই এইটা থাপ করবে।
এই যে একে দেখো গুরজা,
সিঁদুর কোথায় দেবো তোটি
এই যে হাইটি তো হচ্ছে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাদ বাকি কে কেমন সাজুগুজু করেছে একটু পরেই দেখাচ্ছি, কারণ এখনো পর্যন্ত আমার বড় বোনের মেকআপ কমপ্লিট হয়নি, ছোট বোন পুরো রেডি হয়ে গেছে, ওকে দেখাচ্ছি। আর এদিকটায় পাপা সোনার দেখো কাণ্ড কি। হ্যাঁ মনে হচ্ছে কাজল পড়েছিস।
নিচটা না বেশি চওড়া লাগবে।
তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ছোট বোনের লুক। ও কিন্তু মেকআপ করেনি, নিজে একাই সাজুগুজু করেছে। কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। এই যে আমার বড় বোন পুরো একদম রেডি।
আমারটা যতটা মোটা ততটা মোটা না,
আর এদিকটায় এই যে কাকিমা এখন রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছে, ফুল লাগাচ্ছে।
তাই জন্য খুলি কি বলে ক্লিপ দিয়ে হাত ধরে
আর এদিকটায় ছোট বোন।
এই খোপাটা অন্য সিস্টেম।
ঠিক আছে।
ও দিদি, বাবু কোথায়? আর ওখানটা কোথায়?
তো দেখো এসেই কিন্তু খাওয়া শুরু চিকেন পকোড়া দিয়ে। এখনো বউ রেডি হয়ে আসেনি, আমি আগে খাই, তারপরে তোমাদের বউ দেখাবো।
ভালো টাকা।
কেমন লাগছে দুই বোনকে অবশ্যই জানিও। দেখা যাবে দেখো পিছনে কি।
আমরা এসেই কিন্তু সবার প্রথমে চিকেন পকোড়া খেয়েছি। আর এদিকটায় দেখো এখন আমরা চারজন কিন্তু বসে গেছি ফটো তুলতে। ছোট বোন কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছে, ফটোও তুলে দিয়েছে। যেহেতু বউ আসতে এখনও লেট আছে, ওই কারণে ভাবলাম যে চলো আমরাই কয়েকটা ফটো তুলে নিই বউ বসার জায়গায়, কারণ বউ চলে এলে আমরা তো আর ফটো তুলতে পারবো না, তো ওই কারণেই কয়েকটা ফটো তুলছিলাম। তারপরেই কিন্তু দুজন কাকিমা, আমার বোন সবাই চলে এসেছিলো ফুচকা খেতে। তো ওদের সঙ্গে ওখানটায় দাঁড়িয়ে কিন্তু আমি মানে ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। ফুচকা খাইনি, কারণ আমি ফুচকা খেতে খুব একটা বেশি ভালোবাসি না, ওই কারণেই কিন্তু খাইনি, শুধু চিকেন পকোড়াটাই খেয়েছিলাম, কফিও খাইনি। যাই হোক, এদিকটায় দেখো কাকিমা এখন চলে এসছে, তো ওই কারণে কাকিমার জন্য আনা গিফট কাকিমাকে পরিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে আর বুঝতেই পারছো কী জিনিস গিফট করেছি। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
গরম লাগছে ওখানটায়, আর কি করবো, ওই কারণে আমি ঘরে চলে এসেছি। এখন এখানটা ফ্যানের তলায় দাঁড়িয়েছি, একটু পরেই ফটো তুলবো, একটুখানি ফাঁকা হোক তারপরে। এই যে দেখো আমরা সবাই এখানটায় বসছি। ও ইয়ে করে দিত। এই যে এখন ফটো তুলছে, দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। এই যে আমাদের ঘরে সবকটা বউ, 5টা বউ হয়ে গেছে, আর একজন বাকি আছে। আমার মা হচ্ছে সব থেকে বড়। 5টা বউ আমাদের ঘরে বংশে। আমরা এখন এখানটায় সবাই বসছি, এদিকে পাপা সোনা খেলছে, এই যে কে ভিডিও করে দিচ্ছে দেখো। আমরা চারজন একসঙ্গে বসছি, এদিকটায় আমার দুটো ভাই বসে গেছে, এই একটা আর এই একটা। আর দেখো দুজনের কাণ্ড দেখো কি করছে, কি নিয়েছিস? আর কজনের ম্যাচিং হয়ে গেছে, তোর দুজনের ম্যাচিং হয়ে গেছে সবকিছু। আর ওই দিকটা এই যে বসছে। দেখো আমরা এখন বসে গেছি খেতে, আমি আর বোন, আর ওই সাইডে আমার দুটো ভাই বসছে। এখন হচ্ছে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এগুলো সব দেখা যাচ্ছে, একটু পেছা। দুই ভাইকে এখন দিয়েছি ভিডিও বানাতে।
অনেক বানিয়ে দেখো, এটাও কিন্তু গিফট পেয়েছে, এই যে পিসাবু নিয়ে এসছে। এই যে দেখো
ও পেশাবু না গিফটের কথা বল।
এখানটায় নিয়ে এলো, দেখো কত বড়। আর একটু পিছাও, দেখা যায়নি পুরাটা। আর হ্যাঁ এই যে দেখো কত বড়। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, দেখো এই যে
ফোন লম্বাই করেছে।
ছোট বোনের এখন ফটো তুলছি দেখো। হ্যাঁ হ্যাঁ
ভাতটা দেখুন আমার।
এই যে এটা দর্শক সব দেখছে বসে বসে।
ও সে না আমাকে
আমার ভাই সবার লাস্টে এসছে আর বসে গেছে। এই যে দেখো কোথায় আর মরণ দৌড়েছে, যা যা কাছে যা, দৌড়ে যা দৌড়ে যা। এই যে দেখো আমার মোট হচ্ছে 5 জন ভাই, এখানে 3 জন। তো এই যে দেখো এখন মায়ের উপর দায়িত্ব পড়েছে, বর তো নেই বাড়িতে, ওই জন্য মা আসতে লাগে রে, কানে দুল আছে আবার। ও মা গো,
আগে সে কানের দুলটা খুলতে দিত, তারপরে ফুল খুলতে দিত।
এখানে খুলো, এখানে খুলো।
সেটা অন্যভাবে করা যাবে।
বাবা গো, ও মা, ও মা গো, কি লাগছে রে, কি বোতা রে।
এ করছিস।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার এই যে আইলস খোলার পালা। ও এই বাবারে, এটাই কত লেগেছে রে। আরে হ্যাঁ এটা ওটা নেই, দেখো এবার কেমন লাগছে। না গরমের জন্য না কি অবস্থা হয়েছে, কিন্তু আজকেও কিন্তু মেকআপটা খুব সুন্দর করেছিল, খুবই সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে।